আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের ন্যায় তোমাদের প্রতিটি তোমাদের বইয়ের প্রতিটি অঙ্কের ধারাবাহিক সমাধান নিয়ে আমি হাজির হই। তো আজকেও তোমাদের জন্য একটা অঙ্ক নিয়ে এসেছি, যা তিন পয়েন্ট তিনের ছাব্বিশ নম্বর অঙ্কটা। তো শুরু করা যাক আজকের অঙ্কটা। তো অঙ্কটা আমাদের অঙ্ক করতে গেলে অঙ্কটা আগে বুঝতে হবে। দেখা যাক অঙ্কটা আমরা আগে পড়ি, ঠিক আছে? দেখো তো three A plus one cube, তাই না, মাইনাস আবার দেওয়া আছে যে two A minus three all cube, তাই তো? তো এইটা আমাদের দেওয়া আছে। আমরা এখন অঙ্কটা শুরু করতে যাচ্ছি। দেখো তো আমরা একটা সূত্র জানি, A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি? A minus B into A square plus A B plus কি বলো তো বি স্কোয়ার, ঠিক আছে? তো এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এই সম্পূর্ণটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ কিউব মাইনাস কি হচ্ছে বি কিউব হচ্ছে। তাহলে আমরা এই সূত্রটা থেকে বসাইতে পারি না ভাইয়েরা? তো আমরা সকলে এই সূত্রটা বসাইতে পারি। তাই আমরা লিখবো হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব। তাই সূত্রটা কি হচ্ছে এ মাইনাস বি। তাহলে এ বলতে হচ্ছে থ্রি এ প্লাস ওয়ান, তাই না? এখন মাইনাস দিয়ে লিখতে হবে বি। এটা কি আলাদাভাবে রাখতে হবে না? তাই আলাদাভাবে রাখার জন্য আমাদের কি করতে হবে, আলাদাভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখতে হবে। এবার সে এবার আমরা পাশের টুকু করবো, A square plus A B plus B square. যেহেতু A square plus A B plus B square করতে হবে, তাই আমরা কি করব, এ স্কোয়ারটা লিখবো। এ বলতে হচ্ছে কি, এ বলতে কি বলতো, এই যে থ্রি এ প্লাস ওয়ান, তাহলে লিখবো থ্রি এ প্লাস ওয়ান। এটা কি আলাদা না? তাই আলাদা করি, এর উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তারপরে এই যে আমাদের সূত্রে কি আছে, প্লাস আছে, তাই কি বসাইতে হবে, প্লাস বসাইতে হবে। তারপরে এ বসাইতে হবে এবং বি বসাইতে হবে। এ বলতে হচ্ছে থ্রি এ প্লাস ওয়ান, আমরা তো জানি থ্রি এ প্লাস ওয়ান। আর বি বলতে কি বন্ধুরা, টু এ মাইনাস হচ্ছে থ্রি, ঠিক আছে? এখানে প্লাস আছে, প্লাস বসাইতে হবে। এবার আমাদের বি বসাইতে হবে। বি বলতে কি বলতো বন্ধুরা, এই যে টু এ মাইনাস থ্রি, তারপরে দিতে হবে কি স্কোয়ার, এটাই হচ্ছে বি। তো আশা করি তোমরা সকলে অঙ্কটা এই লাইনটা বুঝতে পেরেছো। এবার দেখো বন্ধুরা আমরা যেটা করতে যাচ্ছি, দেখো তো এই যে থ্রি এ প্লাস ওয়ান, তাই না? এখন দেখো তো থ্রি এ আছে, থ্রি এ লিখলাম, প্লাস ওয়ান দিলাম। হ্যাঁ, এখানে দেখো তো মাইনাস আছে, এর সাথে মাইনাস কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাই এর সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হয় বন্ধুরা, মাইনাস হয়, টু এ, ঠিক আছে, মাইনাস টু এ। আর এই মাইনাসে মাইনাসে গুণ করলে বন্ধুরা প্লাস হয়, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পারতেছো। এবার দেখো বন্ধুরা, এই যে আমরা বর্গ নির্ণয়ের একটা সূত্র পড়ি নাই, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি রে, ও A square A square plus two A B plus B square. তাই এ স্কোয়ার বলতে হবে কি থ্রি এই, এই যে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে সূত্রটা কি আছে? Square plus two A plus B square. তাহলে হচ্ছে স্কোয়ার প্লাস বসাবো, টু বসাবো, এ বলতে হচ্ছে থ্রি এ, বি বলতে হচ্ছে ওয়ান, ওয়ান বসাইলাম, প্লাস দেবো। এবার বি স্কোয়ার বলতে কি ওয়ানের পর স্কোয়ার, বোঝা গেছে? এবার দেখো তো এখানে কি আছে, প্লাস আছে, তো প্লাস বসাইলাম, ঠিক আছে। দেখো তো এই এইটে রাশি, এইটে রাশি আর এইটে রাশি কি অবস্থায় আছে বলো তো? গুণ অবস্থায় আছে, তাই আমরা গুণ করবো। দেখো তো থ্রি এ আর এই টু এ গুণ করলে তিন দুগুণও কত হয়? সিক্স, আর এ আর এ গুণ করলে কি হয় বন্ধুরা? এ স্কোয়ার হয়। আবার এই থ্রির সাথে থ্রি গুণ করলে কি হয় বন্ধুরা? এই যে প্লাস আছে এর সামনে, প্লাস এ মাইনাস এ মাইনাস হয়, আর থ্রির সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রিকে নাইন হয়, আর এ এ নামলো, ঠিক আছে, বোঝা গেছে বন্ধুরা? আবার দেখো তো এই জায়গায় একটা কাজ আছে, এই ওয়ান দিয়ে আবার এটাকে গুণ করতে হবে। এই ওয়ানের সাথে টু গুণ করলে কি হয় বন্ধুরা? এই যে টু এ হয়, আর এই ওয়ানের সাথে থ্রি গুণ করলে এই থ্রি হয়, ঠিক আছে, বোঝা গেছে? আবার দেখো তো এবার এইটার কাজ শেষ, এখন এটা লিখলাম, এখন এখানে প্লাস প্লাস দিলাম। দেখো তো বন্ধুরা এখানে এই যে এ এ মাইনাস বি, মনে করো এটা সম্পূর্ণ এ আর এটা মাইনাস, এটা বি, এটা সম্পূর্ণটা বি। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি টু এ, তারপরে square minus A square minus two A বসবে, এ বলতে হচ্ছে টু এ, বি বলতে হচ্ছে থ্রি, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার বসাবো। বি স্কোয়ার মানে কি থ্রির উপর স্কোয়ার, তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। এবার দেখো তো বন্ধুরা আমরা কি করতে পারি, দেখো তো এই যে এইখানে three A minus two A, তাহলে একটা এ থাকে না, মানে তিন টাকা দোকান নিয়ে গেছো, দু টাকা খেয়ে লাইছো, তাহলে আর থাকে একটা এক টাকা। এখানে দেখো তো তিন প্লাস তিন ওয়ান প্লাস, তাহলে কত হলো? ফোর হলো, ঠিক আছে, তো বুঝতে পেরেছো নিশ্চয়ই। আবার দেখো তো বন্ধুরা এই যে তিনের উপর স্কোয়ার মানে কত? তিন তিরিকে নাইন, আর এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, এখানে কি আছে প্লাস প্লাস দিলাম, তিন দুগুণে কত হয় সিক্স, সিক্স এ প্লাস আছে প্লাস দিলাম, এই ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানেই হয়, প্লাস দিলাম, এই সিক্স এ স্কোয়ার আছে, কি আছে সিক্স এ স্কোয়ার মাইনাস কি আছে দেখো তো nine A plus minus two A plus, তাহলে নাইন থেকে দুই গেলে কি হয় বলো তো সেভেন এ হয়। আবার দেখো মাইনাস আছে মাইনাস দিলাম, থ্রি আছে থ্রি দিলাম, আবার প্লাস আছে প্লাস দিলাম, এই টু এ স্কোয়ার আছে তাই না, দুই এর উপর স্কোয়ার মানে এর উপর স্কোয়ার, দুই গুণে চার এ স্কোয়ার, ঠিক আছে, বোঝা গেছে। আবার দেখো তো বন্ধুরা এখানে মাইনাস মাইনাস দিলাম, এই দুই দুগুণে চার, তিনে চারে বারো, তাহলে বারো এ প্লাস এই তিনের উপর স্কোয়ার দিলে কত হয় বন্ধুরা নাইন হয়, তাই না, আমরা নিশ্চয়ই জানি তিনের উপর স্কোয়ার দিলে কত হয় নাইন হয়। আবার দেখো এ প্লাস ফোর, এটাকে সাইলেন্ট রাখি, এটা যা ছিল তাই লিখলাম। এখন দেখো তো বন্ধুরা আমরা নিশ্চয়ই এই রাশির মধ্যে লক্ষ্য করতেছি কিছু কিছু রাশি মিল পাওয়া যাচ্ছে, তাই না? দেখো তো কোনটা কোনটা মিল পাওয়া যাচ্ছে, nine A square, six A square, four A square, তাহলে কত এক্স এ স্কোয়ার হয় দেখো তো নাইন সিক্স ফোর, মানে ছয় চার দশ আর নয় কত হয় উনিশ, মানে নাইনটিন, নাইনটিন এ স্কোয়ার। আবার দেখো তো সিক্স এ seven A twelve A, তাহলে কত হয় বন্ধুরা দেখো তো, এই যে টুয়েলভ এ আর সেভেন এ কত হয়? নাইনটিন এ। নাইনটিন এ থেকে সিক্সটি সিক্সটি সিক্স এ বাদ দিলে হচ্ছে থার্টিন এ, কত হয়? থার্টিন এ। আবার দেখো তো এই যে ওয়ান প্লাস থ্রি মাইনাস আবার নাইন প্লাস, তাহলে কত হলো? নয় আর একে দশ, দশ থেকে তিন গেলে কত হয়? সেভেন হয়। কি হয় রে বন্ধুরা? সেভেন হয়। তাহলে আমরা নিশ্চয়ই পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি। তোমরা নিশ্চয়ই অঙ্কটি বুঝতে পেরেছো, আর বুঝে থাকলে আমাকে ভালোবেসে আমার এই পেজটিকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।